Good morning. Good morning আমার বাসার স্পাইডারম্যান। হ্যাঁ, তুমি আজকে কি হিরো? স্টোরি বুকের হিরো? হ্যাঁ, আহারে এখনো ঘুমটা আছে, বাইরে অনেক ঠান্ডা। Let's go, আজকে অনেক ফান হবে স্কুলে। Let's go. Jacket পরবা? তোমাকে অবশ্য দুইটা পরাই দিছি। ওকে, গুড মর্নিং। ঠান্ডায় কাঁচুমাচু অবস্থা আমার। সো জায়ানকে জাস্ট স্কুলে ড্রপ করলাম, ড্রপ করে গাড়িতে উঠি, অনেক ঠান্ডা পড়ছে। সো জায়ানের স্কুল অফিসে গেছিলাম, ওর ডেন্টালের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেটার জন্য ছুটি ছিল, তাই ডক্টর লেটারটা জমা দিলাম। এই তো এখান থেকে আমার দিন শুরু। কাজের শেষ নাই আমার, ডিউটির শেষ নাই আমার, আনপেইড জব 24/7 চলতেই থাকে। সো যারা অফিস করে সবাই বলে যে অফিসের থেকে এই বাচ্চা পালার ডিউটি অনেক টাফ, কারণ এটার কোনো রেস্ট নাই, কিছু না। দুইটা পিচ্চি পিচ্চি বাচ্চা নিয়ে যে কি অবস্থা হয় আমার। যাই হোক, জায়ানকে আজকে ভালোই আর্লি নামাই দিছি। এই তো সব মিলিয়ে আজকের দিন শুরু, এখান থেকে আজকের ভ্লগও শুরু। তাড়াতাড়ি বাসায় যাই, আমার বিগ বেবি ঘুমাইতেছে, জায়ান শায়ানের ড্যাডি। সো ওর অফিসের লাঞ্চ রেডি করে দিতে হবে। শায়ান, শায়ান ঘুম থেকে উঠে সবার মাথা নষ্ট করে দিছে বলে। কি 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 কার্টুন? এখন এখন কার্টুন দেখতেছে। আমি তো এই যে রাস্তার মাঝখানে মা জিসা ফোন দিয়ে বলে কি তুমি কই আসতেছো, আমি তো অনেক বুঝছি যে এখন সে উইঠা খবর করতেছে সবার। মমিকে পাইয়া এখন সব ঠান্ডা, দেখছেন আর মিউ মিউ করে। হ্যাঁ, আরে মানানো যায় না, ঘুম দিয়ে উঠে যদি আমাকে না দেখে খবর হয়ে যায়।
আরো ছোট ছোট দেখছি কয়েকটা হইছে।
এই যে মার হাতের মজার মজার সবজি, এই ঝিঙা বাপি মামাদের গার্ডেনের না মা? তিনটা আনছিলাম না, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই খাইছি।
সো ঠান্ডা পড়ে গেছে, তাই গার্ডেনের মোটামুটি সবজি শেষ হয়ে যাচ্ছে, তারপরে গাছও মরে যাবে। সো তিনটা মা ঝিঙা পাইছে, ওটা নিয়ে আসছে, ডিম দিয়ে রান্না করেছে। সাথে হচ্ছে পটল, এটা বাইরে থেকে কেনা পটল ভাজা আমার খুবই পছন্দ। এই হচ্ছে কলমি শাক। গতকালকে আমরা গিয়েছিলাম চাইনিজ মার্কেটে, সেখান থেকে কলমি শাক আনা হয়েছে। আপনারা ভ্লগ দেখে থাকলে দেখবেন, আমার তো খুবই পছন্দের একটা শাক। সেই সাথে হচ্ছে লাউ শাক। এই লাউ শাকও হচ্ছে বাপি মামা টুসি মামিদের গার্ডেনের। সো মা নিজ হাতে এগুলো কেটে নিয়ে এসেছে, রান্না করেছে। আজকে অনেক ধরনের শাকসবজি, মাংস তো আছেই বাচ্চাদের জন্য, বাট আমার এরকম শাকসবজি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর একদম কালারটা রয়েছে সবুজ, পারফেক্ট। সেই সাথে ভর্তা বানাচ্ছি।
সেই সাথে আজকে সেই বিখ্যাত চ্যাপা শুটকির ভর্তা বানাচ্ছি অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে। সো এই ভর্তাটা তো আপনারা জানেনই, অনেকবারই আমার ব্লগে দেখেছেন। আমি এটা মার কাছ থেকে শিখেছি, বিয়ের পরে নানু শাশুড়ির কাছ থেকে শিখেছি। সো এটা একদমই ভাজা ভাজা হয়ে যাবে চ্যাপা শুটকি, লাল লাল হবে ভর্তাটা। ভর্তার ফাইনাল লুকটা দেখাবো। এই যে ভর্তার জন্য সব আয়োজন রেডি। এটা হচ্ছে লাল মরিচ, যেটা শুকনা মরিচ, সেটা গুঁড়া করেছি। সাথে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, এই হচ্ছে রসুন, আর একটু যদি পেঁয়াজ লাগে দিব। আর এই হচ্ছে ভর্তা, I mean শুটকি একদমই টানিয়ে নিয়েছি, যেহেতু আমি হ্যান্ড ব্লেন্ডারে করব, সো পানি থাকতে পারবে না, পাটায় বাটার মতো হবে। আলহামদুলিল্লাহ এটা সবাই খুব পছন্দ করে। এখানে মরিচের গুঁড়ো যেটা করেছি, তারপরে হচ্ছে শুটকি এবং রসুন একসাথে করেছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এই তো আর কিছু না, এরকমই মাখা মাখা। পেঁয়াজটা সবার লাস্টে দিব, একদমই পাটায় বাটার মতো ভর্তা হবে। এই যে শাক তরকারির সাথে ভর্তা অ্যাড হয়ে গেল। Look so good. এই যে কি দেখে মনে হচ্ছে না একদমই পাটায় বাটা? কমেন্ট করে জানাবেন কেমন লাগছে দেখতে ভর্তা। আমি কিন্তু এটা হ্যান্ড ব্লেন্ডারে করেছি, পানি ছাড়া, একদম পাটায় বাটার মতো। এই যে আমরা জায়ানকে নিতে আসছি বিশাল লাইনে, যতই তাড়াতাড়ি আসি সবসময় লাইনে থাকতে হয়। সায়ান সে হাই হাই বলো। আমরা ভাইয়ার স্কুলে আসছি। সো আজকে ফ্রাইডের জন্য আর্লি ছুটি হয়ে যাবে জুম্মার নামাজের জন্য, বাট আজকে 2টা 2:30টার দিকে স্কুলে ট্রাঙ্ক অ্যান্ড ট্রিট হবে। সো যেহেতু নতুন স্কুল, আমার এটার এক্সপিরিয়েন্স নাই, আমি সুপার এক্সাইটেড বাচ্চারা কি করে। হাই মা, আমি সায়ান আসছি। জিসাম তো অফিসে কাজে। সো জিসামের খুব ইচ্ছা ছিল দেখার যে জায়ান কি করে। জায়ান যেহেতু আজকে স্পাইডারম্যান সাজছে, স্টোরি বুক ক্যারেক্টার, ওর পছন্দ। এই তো জায়ান এখনই বের হবে, তারপরে হয়তো বা আমরা হাফ অ্যান আওয়ার ওয়েট করবো গাড়িতে, দেন ট্রাঙ্ক অ্যান্ড ট্রিটে যাবো। জায়ান, এই তোমার কস্টিউম কই? জায়ান তোমার কস্টিউম কই? ব্যাগে গরম লাগতেছিল, খুলে ফেলছো? আমরা পার্কিং লটে ওয়েট করতেছি। আমার একটা স্পাইডারম্যান, একটা সুপারম্যান। ওই যে ওইখানে ট্রাঙ্ক অ্যান্ড ট্রিট হবে, সাজানো হচ্ছে, টিচাররা সাজাইতেছে গাড়ির ব্যাগ ডালাতে। আমরা 10 মিনিটস পরে যাব। এই যে দেখো গাড়িগুলো কিভাবে সাজাইছে, এটা মজার একটা জিনিস, গাড়ির ব্যাগ ডালাতে সাজাইছে। দেখছো লুক? ইয়েস, দেখছো?
Oh, 2 more minutes. Ooh, scary. Whoa. <laughs> Go, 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 Cheyenne, go. <laughs> হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, মামি হাত ধরো। এই যে নাইস, প্রত্যেকটা গাড়ির ব্যাগ ডালা কি সুন্দর সাজাইছে। Hi.
Hi, Superman.
<laughs> Say hi. আসো। Hi. Wow, that's great. <laughs> আর একটু পরেই চকলেট দিবে। এই যে দেখো, wow, that's super cool.
This is my shop.
এই যে দেখো, ও trunk and treat, trunk and treat. চলো দেখি ভাইয়া কই, দাদু এন্ড ভাইয়া। সায়ান, সায়ানের ব্যাগটা ভালো হয়েছে।
Welcome. Yeah. <laughs> You want a candy?
Oh, Shayan, take candy. Trunk or say thank you.
Oh, you want a candy too? You're welcome.
Let's go. আসো। আহারে, ভিতরে রাখতে পারতেছে না, আহারে। আসো আসো, চলো চলো দেখি। যাও Shayan.
Hi.
I'm gonna go see if I can help
Trick or treat. Yeah.
Shayan, say candy, trunk or treat.
There you go. Thank you.
Which one you want?
Yeah.
Shayan, which one you want? Take now. Chocolate দিয়ে ভরা। জায়ান, M&M নিও তুমি, তুমি তো M&M খাও। দেখি তোমার। ও মাই গড, দেখি। Wow, so temporary tattoo, nice.
Perfect.
Zayan, তুমি কোনটা করবা?
Ito.
ওকে, স্পাইডার। তোমার স্পাইডার এত পছন্দ?
Perfect. All right.
O,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18.
Tattoo shop.
Should be enough.
দেখি। Wow, nice.
Where would you like yours?
সায়ানের turn.
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25. Let's look. You ready? Whoa.
Wow, চলো চলো ওদিকে। এখন কি এই যে কি কি কালার নিবা নাও সব। স্ট্রবেরি, তারপর কি নিছো? গ্রেপ, এটা কি ব্লু কোকোনাট, আর কি নিবা? এখানেও আছে। ও এখানে সেম। লাইম নিবা? লাইম গ্রিন ওয়ান নাও। আমরা এখন সন্ধ্যা হয়ে যাবে, ট্রিক অ্যান্ড ট্রিট করতে বের হইছি। পোলাপাইন ক্যান্ডি নিতে বের হইছে, এটা হচ্ছে আসল কথা। Oh, nice decoration. Like it. এই যে নাও নাও নাও, তুমি নাও, one, take one, just one. Oh my God, you are so scary. Zayan is your friend? <laughs> Let's go. <laughs> Bye. <laughs> আমার ভয়ও পায়। আনাস চকলেট আনো নাই তো? যাও যাও, নিচে এখান থেকে ক্যান্ডি নিছে। ও আচ্ছা। এই বাসাটা সুন্দর সাজাইছে দেখ। বু, ওই বুয়ের সামনে ওদের ছবি তুলে দি।
এই যে Picture picture.
ও খুশি রে। এটা তিন ভূতনি, তিন ভূতনি কি করতেছে? তিন ভূতনি। মাই গড, এটা হচ্ছে সব থেকে বড় হন্টেড হাউস। প্রতিবার এটা দেখতে অনেক মানুষ আসে। এই যে লুক, এটা কি? এটা কি? এটা কি? ও মাই গড, এটা কিন্তু হঠাৎ করে দাঁড়ায় যাবে, তারপর আমি একটা চিৎকার দেব।
আর আমি ফিট খেয়ে পড়ে যাব।
এতবার দেখছি এরপরও ভয় লাগে আমার। চলো চলো ক্যান্ডি নিয়ে আসি, let's go. Zayan like করছো? ক্যান্ডি নিছো?
Yeah, <laughs> that is scary.
দাঁড়া আমরা নিয়ে আসি। Not scary, আমরা ক্যান্ডি নিয়ে আসি, দাঁড়াও। ও এই যে ক্যান্ডি, এই যে দেখছো কত কিছু সাজাইছে। ও মাই গড, ধৈর্য আছে এই দেশের মানুষের। বাসা বাড়ি বারান্দা সব ভূত দিয়ে সাজায় ফেলাইছে। ও জায়ান আবার দাঁড়াইছে পিকচার তোলার জন্য। সায়ান কোনো ভয় আছে?
Camera. Shayan, Shayan, go ভাইয়া, go ভাইয়া, গো ভাইয়া।
Go go go, picture picture.
Picture. Okay, ready?
এই যে পিকচার চাচি পিকচার তুলে দিতেছে।
Ready, আপু।
এই বাসা ভৈরা সাজাইছে।
We're
You all take it. What toy do you want?
সব পাঁচ ভাই মিলে দিতেছে। Hi
Hello guys, take a toy. Wait.
Hi, তোমরা আবার কোথা থেকে আসলা এত ক্যান্ডি নিতে?
Happy Halloween!
By. দেখি জায়ান, এটা না, এটা সায়ানের, একসাথে করো, সায়ানের গুলো একসাথে করো। ভালো। ও মাই গড।
এই তো বাচ্চারা তো মহা খুশি ক্যান্ডি পেয়ে। এখন ক্যান্ডি ভাগাভাগি চলছে, কে কতগুলো কালেক্ট করতে পারলো। যাই হোক, সারাদিন ভালো গিয়েছে, বাচ্চাদের অনেক ফান হয়েছে। আর বাচ্চারা যখন অনেক হ্যাপি থাকে আমাদেরও খুব মজা লাগে দেখতে। তাছাড়া আমরাও অনেক ফান করেছি ওদের সাথে। এই তো সব মিলে আজকের ডেইলি লাইফ ব্লগটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, ব্লগ দেখে ভালো লেগেছে, এখনই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। নেক্সট ব্লগ নিয়ে জলদি আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।